আজকের প্রথম থেকে শেষ, আজকের ফাইনাল অবধি, প্রথম খেলা থেকে ফাইনাল খেলা অবধি যারা রেফারেল ড্র টিকিট কেটেছেন, আজকের ওই রেফারেল ড্রটা অনুষ্ঠিত হবে। আজকের ভাগ্যটা কিন্তু নির্ধারিত হবে কোন লোকটা আজকে ভাগ্যবান। প্রথম পুরস্কার একটা বাইসাইকেল, মোট একান্নটা পুরস্কার রয়েছে। এই একবার সবাই জোরে আওয়াজ করেন তো খেলা হবে। এই দেখেন কাণ্ড, কারণ সাইড দেন, সাইড দেন। দইখাওয়া হাইস্কুল মাঠে লোয়েস্টিং কিক ছিল, ওই জায়গা থেকে মাটি কামড়ানো বলটা চলে গেল গোল্লান অতিক্রম করে মাঠের বাইরে। এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। লেফট ব্যাক, আপনাদের আগে বলেছিলাম এই মাঠের একটা টুর্নামেন্টের নিয়ম, খেলার সময় যত গড়ায় দর্শক সমাগম ততই বেশি হয়। রাইডের পজিশন থেকে বলটা এখন পর্যন্ত যাচ্ছে গড়গড়িয়ে কিন্তু চলে গেল সাল্লার অতিক্রম করে মাঠের বাইরে। আজকে চমৎকার একটা সাউন্ড দিয়ে সহযোগিতা করেছেন, চমৎকার একটা সাউন্ড দিয়ে কিন্তু আজকে সহযোগিতা করেছেন তৃপ্তি সাউন্ড। এবং আজকের এই চমৎকার একটা গ্রাউন্ড, চমৎকার একটা মাঠ, যারা আজকের এই আয়োজনটা করেছে দইখাওয়া আদর্শ কলেজ মাঠে, দইখাওয়া আদর্শ কলেজ মাঠে যারা একটা চমৎকার আয়োজন করেছে, নিঃসন্দেহে তারেক জিয়া Football tournament, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গোতামারি ইউনিয়ন শাখা, যারা দিনকে রাত রাতকে দিন করে আজকে কঠোর পরিশ্রম করে আজকের এই খেলাটা মেগা ফাইনাল অব্দি এনেছে। চমৎকার একটা যোগান, জার্সি নাম্বার এগারো ওই জায়গা থেকে। আচ্ছা মাসুদ, মাসুদ থেকে যাচ্ছে নাম্বার সাত গৌরাঙ্গ, গৌরাঙ্গ থেকে সঙ্গে বাংলাদেশ রেফারি অ্যাসোসিয়েশনের তিনজন নির্ভরযোগ্য রেফারি। লম্বা কিক মাসুদ, মাসুদ থেকে কিন্তু এই মুহূর্তে হাতে লেগেছে হ্যান্ডবল। জার্সি নাম্বার পনেরো কুড়িগ্রাম, এই জায়গা থেকে জার্সি নাম্বার দশ লেফট ফুল ব্যাক রাফাত।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গোতামারি ইউনিয়ন শাখার আয়োজনে বাংলাদেশের তরুণের আইকন, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান, শহীদ জিয়া তারেক শহীদ জিয়াউর রহমান জিয়াউর রহমানের একমাত্র উত্তরসূরি তারেক জিয়া ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলা। আর খেলাটি অনুষ্ঠিত হচ্ছে দইখাওয়া আদর্শ কলেজ মাঠে। আজকের এই খেলায় প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, হাতীবান্ধা ও পাটগ্রাম আসনের আগামী দিনের সংসদ সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, মজলুম এবং নির্যাতিত মানুষের জনপ্রিয় জননেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। উপস্থিত রয়েছেন হাতীবান্ধা উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন, সদস্য সচিব আফজাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শফিউল আলম বাবুল সহ বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আপনারা দেখছেন তারেক জিয়া ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা। আর খেলাটি অনুষ্ঠিত হচ্ছে দইখাওয়া আদর্শ আদর্শ কলেজ মাঠে।
ধন্যবাদ ভাইকে। এই মুহূর্তে কিন্তু একটা ডেঞ্জার জোন কিক ছিল, ওই জায়গা থেকে ডেঞ্জার জোন এরিয়া ভয়ঙ্কর কিক, যে কোনো সময় কিন্তু ফায়দা আসবে। দুটো দল কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্য আজকে মরিয়া। চমৎকার ভাবে জার্সি নাম্বার তিন লেফট ফুল ব্যাক, এই মুহূর্তে বেলাল, বেলাল আর একবার বেলাল, রাখতে পারলেন না, বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে। বাকি জার্সি নাম্বার সতেরো, ওই জায়গা থেকে কিন্তু ডাগো, ডাগো, ডাগো থেকে এই মুহূর্তে শান্ত, একেবারে বিদেশি খেলোয়াড়, নাইজেরিয়ান খেলোয়াড়ের মতো, যেগুলো আপনাদের গাম্বিয়া এবং নাইজেরিয়ান খেলোয়াড় গুলো যেগুলো আসে ঠিক ওই রকম কিন্তু শান্ত। জার্সি নাম্বার চার, এই জায়গা থেকে ডাগো, ডাগো থেকে মাসুদ, সেন্টার সার্কেল বরাবর জায়গায় এই মুহূর্তে জার্সি নাম্বার দুই আরাফাত, আরাফাত থেকে কিন্তু জার্সি নাম্বার পাঁচ ক্লিয়ার করেছেন আর একবার ডাগো, ডাগো, ডাগো থেকে মাসুদ,
ডাকু ডাকু রে ডাকু।
জার্সি নাম্বার পাঁচ আর একবার কিন্তু ওই জায়গা থেকে মিজানুরের নিয়ন্ত্রণ, জার্সি নাম্বার ছয় মিজানুর, এখন পর্যন্ত মিজানুর, আর একবার মিজানুর, সতেরো নম্বর যাচ্ছে কিন্তু খেলোয়াড় মাসুদ, মাসুদ এবং ডাগো অনেকক্ষণ ধরে কিন্তু বলটা দুজনের পায়েই রয়েছে। আর একবার মাসুদ, মাসুদ থেকে কিন্তু কান্টার অ্যাটাক আসবে এই মুহূর্তে আক্রমণে লালমনিরহাট, আরাফাত, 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 আরাফাত। চমৎকার একটা মাঠ, একটা মহিলাদের জন্য একটা কিন্তু পেভিলিয়নের দরকার ছিল কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন জার্সি নাম্বার দুই কুড়িগ্রামের একজন প্রতিবন্ধী খেলোয়াড় খেলছে কিন্তু জার্সি নাম্বার দুই চমৎকার একজন ফুটবলার, একটা হাত নেই তবু কিন্তু ফুটবলটা ধরে রেখেছেন, একজন যে ফুটবল প্রেমী ওই ছেলেটা জার্সি নাম্বার দুই কুড়িগ্রামের রাজীব, সেই ছেলেটা কিন্তু এই মুহূর্তে খেলছেন, সরি এই মুহূর্তে কিন্তু ওনার কাছেই বলটা ছিল। চমৎকার ভাবে এই মুহূর্তে জার্সি নাম্বার পাঁচ নিজ নিয়ন্ত্রণে হেঁটে হেঁটে খেলার চেষ্টা, দেখো বল চলে গেল। জার্সি নাম্বার সাত মাসুদ, মাসুদ থেকে জার্সি নাম্বার সতেরো নিজ নিয়ন্ত্রণে এখন পর্যন্ত কিন্তু রাখতে পারেননি। আরো একবার জার্সি নাম্বার উনিশ কুড়িগ্রামের এই মুহূর্তে সুজন, সুজন থেকে আরেকবার সুজন, সুজন থেকে কিন্তু ওই জায়গা থেকে এখন পর্যন্ত সুজন, উদ্দেশ্য মাসুদ, মাসুদ থেকে কিন্তু কুড়িগ্রাম আক্রমণে খেলার চেষ্টা করছে। গোল লাইন এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে আরো একবার যাচ্ছে নাম্বার সাত সঙ্গীত, সঙ্গীত থেকে যাচ্ছে নাম্বার বারো। আচ্ছা ভাই রাখেন রাখেন বলতেছে। নিজ নিয়ন্ত্রণে কিন্তু আক্রমণে লালমনিরহাট এখন পর্যন্ত নিজ নিয়ন্ত্রণে চমৎকার একটা দলীয় গোলরক্ষক মুন্না বলটাকে নিজ নিয়ন্ত্রণে তুলে নিয়েছেন। দইখাওয়া আলোর ছায়া কর্তৃক আয়োজিত তারেক জিয়া।